আয়াত দুইশো পনেরো। يسألونك ماذا ينفقون قل ما أنفقتم من خير فللوالدين والأقربين واليتامى والمساكين وابن السبيل وما تفعلوا من خير فإن الله به عليم। অনুবাদ: তারা কি ব্যয় করবে সে সম্পর্কে আপনাকে প্রশ্ন করে। এক, বলুন, যে ধন সম্পদ তোমরা ব্যয় করবে তা পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন এবং মুসাফিরদের জন্য। উত্তম কাজের যা কিছুই তোমরা করো, আল্লাহ সে সম্পর্কে সম্যক অবগত। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আমাদের সম্পদ হতে কি পরিমাণ ব্যয় করব এবং কোথায় ব্যয় করব, এ প্রশ্নের দুটি অংশ রয়েছে। একটি হচ্ছে অর্থ সম্পদের মধ্য থেকে কি বস্তু এবং কত পরিমাণ খরচ করা হবে। দ্বিতীয়টি হচ্ছে এই দানের পাত্র কারা। প্রথম অংশে অর্থাৎ কোথায় ব্যয় করবে সে সম্পর্কে এরশাদ হচ্ছে, আল্লাহর রাস্তায় তোমরা যাই ব্যয় করো তার হকদার হচ্ছে তোমাদের পিতামাতা, নিকট আত্মীয়স্বজন, ইয়াতিম, মিসকিন এবং মুসাফিরগণ। আর দ্বিতীয় অংশের অর্থাৎ কি ব্যয় করবে এ প্রশ্নের উত্তর প্রাসঙ্গিকভাবে অন্তর্ভুক্ত করে এরশাদ করা হয়েছে, তোমরা যেসব কাজ করবে তা আল্লাহ তাআলা জানেন। বাক্যটিতে ইঙ্গিত করা হয়েছে যে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য কোনো পরিমাণ নির্ধারণ করে দেয়া হয়নি যে এতটুকু বাধ্যতামূলকভাবেই তোমাদেরকে ব্যয় করতে হবে, এবং স্বীয় সামর্থ্য অনুযায়ী যা কিছু তোমরা ব্যয় করো আল্লাহর নিকট এর প্রতিদান পাবে।